আসানসোল পৌর নিগমের ৯৭ নম্বর ওয়ার্ডের ইসকো কারখানার পার্শ্ববর্তী হান্ডারিতেই প্রথমবার সোহরাই পর্বের বিভিন্ন সামগ্রিক নিয়ে লাকচার সেমলেতের উদ্যোগে হাট বসেছে, যেখানে আদিবাসী সম্প্রদায়ের প্রধান পরব সোহরায় তথা বান্ধনা পরবের। এই হাটের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে এই পর্বের শাল পাতা থেকে আরম্ভ করে কুলো ঝাঁটা কাপড় থেকে আরম্ভ করে সবই পাওয়া যায়। এখানে শুধু পশ্চিম বর্ধমানের মানুষই নয়, অন্য জেলার মানুষেরাও কেনা বেচা করতে আসেন, কারণ এখানে এক জায়গাতেই সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। প্রথম বছরে বেশ সাড়া পড়েছে, পরের বছর আরো জমবে বলে আশা রাখছেন গ্রামের মানুষেরা।
আমরা এখানে হাট বসেছি। সোহরাই পরব আমাদের এই যে জানুয়ারি ১০-১১ তারিখ থেকে, তার জন্যে আমরা এখানে হাট বসেছি।
এই হাটে আপনারা কি কি আনেন?
পাতা আছে, পাতা, ঝাঁটা, কাপড় সব কিছুই আছে, হাঁড়ি ঝুড়ি সব কিছু, যে যে জিনিস আমাদের পরবে লাগে সব কিছুই আছে।
তো আপনাদের কি বছরে একবারই আসেন?
না, বছরে ৩ দিন বান্দনা সোহরাই পরবের।
না না, এই হাটটা কি একবারই বসে?
হ্যাঁ, একবারই।
আচ্ছা, এই হাটে বিক্রি কেমন হয় আপনাদের?
ভালোই হয়, কারণ এখানে যেসব জিনিস আমরা বিক্রি করছি সব আমাদের সোহরাই পরবের মানে যেগুলো লাগে সেই জিনিসই আছে, তো বিক্রি মোটামুটি ভালোই হয়।
বাইরে বাজারে অতটা পাওয়া যায় না?
না।
তো আপনারা হঠাৎ করে এই জায়গাটাতে কেন বসছেন? এইখানটাতে বসার কারণটা কি? মানে এখানে কি আপনার আদিবাসী সম্প্রদায়ের মানুষ বেশি আছে?
হ্যাঁ, এই জায়গাটাতে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ অনেক বেশি আছে, তার জন্য।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা হাঁসদা।
কোথা থেকে এসেছেন?
আমি এই গ্রামেরই, হারামডিতে আমার শ্বশুর, আমি এখানে।
আপনারা এখানে একত্রিত হয়ে বিক্রি বাটা করার কারণটা কি?
এখানে আমাদের সামনে আসছে আগামী ২৫শে পৌষ থেকে ৫ দিন ধরে সোহরাই পরব চলে, একসাথে হয় পশ্চিম বর্ধমানে। তো সেই উদ্দেশ্যেই ওই সোহরাই পরবকে সামনে রেখে এখানে কমিটি লাকচার সাহেবের পক্ষ থেকে ডিসিশন নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যে উপাদানগুলো এই পরবে লাগে সোহরাইয়ে, সেগুলো কিন্তু আমাদের সামনে মার্কেট আছে, মার্কেটে পাওয়া যায়, কিন্তু খুঁজতে অনেক অসুবিধা আছে, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়। সেই জন্য যেসব উপাদান পূজার সময় লাগে, কাপড় হলো, হাঁড়ি, কলসি, আমাদের শাল পাতা, শাল দাঁতন, এইগুলো মানে যেগুলো উপাদান আর কি সোহরাইয়ের, এইগুলো এখানে রাখার ব্যবস্থা করা হয়েছে, যাতে সহজেই আমাদের পূজার যে উপাদান সেগুলো পেতে পারে আমাদের সাঁওতাল সমাজের সকলে।
এটা কি বছরে একবারই বসে?
না, এটা এই বছর থেকে আরম্ভ হয়েছে, একবারেই হবে ওই পুজো। ঠিক আমাদের ওই 10-12 দিন আগে থেকেই আরম্ভ হয়। দুবার হয়েছে, গত রবিবার হয়েছে, এই রবিবারে হচ্ছে।
এটা কাদের উদ্যোগে হচ্ছে এই ইয়েটা?
এটা ওই লাকচার সেমলে হীরাপুরের একটা সংগঠন আছে, রেজিস্টার্ড সংগঠন, সেই সংগঠন থেকেই অ্যারেঞ্জ করেছে। এটা পাবলিকের স্বার্থেই হচ্ছে।
কত মানুষ হয় এই এটাতে, হাটটাতে?
এটা হাটে মোটামুটি এই বছর থেকে আরম্ভ হয়েছে তো লোক হচ্ছে। হ্যাঁ, সবসময় গতবারও ভালো লোক হয়েছিল, ভিড় ভাড়াক্কা হয়।
মানে যারা আসছে তাদের মোটামুটি লাভ করেই বাড়ি ফিরছে?
হ্যাঁ, না, আমরা জিজ্ঞেস করছি, ওদেরও কিছু বিক্রি হচ্ছে, ভালোই বিক্রি হচ্ছে বলছে।
আপনার নাম?
হিরালাল সরেন, আমি এই রাঙ্গাপাড়ারই বাসিন্দা।
ওই শালপাতা বিকতে।
আচ্ছা আচ্ছা, মানে কি জন্য, কিসের জন্য শাল?
সোহরাই পরবের জন্য।
এখানে কি আপনারা মানে প্রতিবারে সবসময় আসেন?
না, সব সময় না, এই পরবের আগে।
আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে এখানে আপনাদের?
সব সমস্ত জিনিস পাওয়া যায়।
কি কি জিনিস আপনাদের সারা কি কি লাগে অনুষ্ঠানে, কি কি লাগে?
পাতা লাগে, পত্রি লাগে।
আচ্ছা।
কাপড় লাগে।
আচ্ছা।
দাঁতন সাকাম
হ্যাঁ, দাঁতন বলুন, যেগুলো লাগে বলুন। দাঁড়ান দাঁড়ান, আবার বলুন, কি কি লাগে?
পাতা। দাঁতন পাতা।
সব পাওয়া যায়?
হ্যাঁ, সব পাওয়া যায়।
এটা কি সোহরাই পরবের জন্য আপনাদের এই হাটটা বসে?
সমস্ত জিনিস পাওয়া যায়। হ্যাঁ, সোহরাই পরবের জন্য হাটটা বসে।
এটা কি একবারই বসে না বছরে সবসময় থাকে?
না, সব সময় থাকে না, ওই সোহরাই পরবের জন্য।
আচ্ছা আচ্ছা, বিক্রি বাটা হয়?
হ্যাঁ, বিক্রি বাটা হয়।
তো আপনারা এই হঠাৎ করে এইখানে লাগাচ্ছেন কেন?
ওই পরবের জন্য।
মানে আপনাদের সম্প্রদায়ের মানুষ, এখানে কি আদিবাসী সম্প্রদায়ের মানুষ বেশি আসে?
হ্যাঁ। হ্যাঁ, আদিবাসী বেশি আসে।
আপনাদের কি কি লাগে, মানে অনুষ্ঠানে কি কি লাগে, মানে আপনাদের সোহরাই পরবের জন্য কি কি লাগে আপনাদের সরঞ্জাম?
কুলা লাগে, হাঁড়ি খাপুরি লাগে, বাখর লাগে, ওই বিড়ি লাগে, বিড়ি মানে সে হাঁড়ি রাখবার।
আচ্ছা, বেড়ি, বেড়ি এগুলো, আচ্ছা।
হ্যাঁ, বেড়ি বলে।
হ্যাঁ, আচ্ছা।
ওই সব সমস্ত জিনিস লাগে।
সব পাওয়া যায় মেলাতে?
হ্যাঁ, সব পাওয়া যায়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রামকানালি থেকে এসেছি।
আপনার নাম?
মঙ্গলা টুডু।